তোমরা অনেকেই ভাইয়াকে ইনবক্সে নক দিয়ে বলো যে ভাইয়া আমাকে এমন একটা সিস্টেম দেখান, এমন একটা ওয়ে দেখান যার মাধ্যমে পড়াশোনা করে আমি হচ্ছে GK ENGLISH একদম সর্বোচ্চ নাম্বার পেতে পারি। ভাইয়া আমার টার্গেট হচ্ছে একদম ভাইয়া সরকারি মেডিকেল সায়েন্স একদম ডিএমসি কে ক্র্যাক করা। ভাইয়া আমাকে কিভাবে আমি পড়াশোনা করলে, কিভাবে আগালে আমি একদম GK ENGLISH একদম সর্বোচ্চ নাম্বার পেতে পারি। ভাইয়া আমি যতই পড়ি না কেন আমি GK ENGLISH ভুলে যাই, কোনোভাবে আসলে ভাই GK ENGLISH ভালো করতে পারছি না। আর যারা সেকেন্ড টাইমার তারা অনেকে বলে ভাইয়া আমি এর কারণে ফার্স্ট টাইম মারা খেয়ে আসছি, ভাই এখন আমি কিভাবে পড়াশোনা করা উচিত, কিভাবে আমার আগানো উচিত। তোমরা একদম কমন যে কোশ্চেনগুলো এগুলো আজকে ভাইয়া একদম শর্টকাটে বলবো কিভাবে পড়াশোনা করলে তুমি GK ENGLISH একদম 25-এর মধ্যে 25 পেয়ে যেতে পারবা। 25-এর মধ্যে 25 না পেলেও ধরে রাখো তুমি যদি এই টেকনিক ফলো করো 22-23 পাওয়া তোমার জন্য একদম কোনো ব্যাপার না। তো চলো আমরা দেরি না করে শুরু করে দিই। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন অবশ্যই ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলটাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো চলো প্রথম কথা হচ্ছে ভাইয়া GK ENGLISH ভালো করতে হলে তোমার একটা টার্গেট থাকা লাগবে। ভাই টার্গেট থাকা হচ্ছে কি, টার্গেট মানে হচ্ছে তোমাকে একটা মাথার মধ্যে সেট করতে হবে যে আমাকে এই সাবজেক্টে এত নাম্বার পেতে হবে। আমি যদি বলি আমাদের সবচেয়ে অবহেলা সাবজেক্ট হচ্ছে এই GK ENGLISH। আমরা যে medical_admission যারা দিব সবচেয়ে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যতটা টাইম দিই তার 3 ভাগের এক ভাগ টাইমও কিন্তু আমরা GK ENGLISH দিই না। এর কারণে কিন্তু আমরা আসলে GK ENGLISH ভালো করতে পারি না, ঠিক আছে? তাহলে এই যে GK ENGLISH একটা টার্গেট থাকতে হবে। টার্গেট হচ্ছে তোমাকে একদম টার্গেট করতে হবে যে জিকেতে মিনিমাম আমি 10 না যদিও 10 টাকা পাই, যাতে মিনিমাম একদম 9 নাম্বার ক্যারি করতে পারি। একদম জিকেতে আমাকে 9 পেতেই হবে, 9 পেতে হবে। এবং এমন আহামরি কোনো ব্যাপার না, 10-এ 10 পাওয়া যায়, এমনও স্কুল আছে 10-এ 10 পেয়ে যায়। সো জিকেতে আমি একদম ধরলাম কমপক্ষে তোমাকে 9 পেতেই হবে, হ্যাঁ 9 পেতে হবে। এই যে ইংলিশ আমাদের 15 মার্কস, এর মধ্যে তোমাকে টার্গেট রাখতে হবে ইংলিশে যাতে একদম আমি মিনিমাম যে 13 বা 14 নাম্বার পাই, 13 বা 14 নাম্বার পাই, এরপর একটা আমাকে টার্গেট সেট করতে হবে। তোমার যদি টার্গেট থাকে তবে তুমি একদম তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। মনে রাখবা টার্গেটবিহীন মানুষ কখনো হচ্ছে তাদের স্বপ্ন যে আসলে গন্তব্যস্থান ওখানে কখনো পৌঁছাতে পারে না। সো আমাদের টার্গেট আমরা ঠিক করলাম। আমি বলছি ভাই কিভাবে পড়বো আর কতক্ষণ পড়বো? ভাইয়া কিভাবে পড়বো বলতে আমি কি ভাই একদম সব পড়ে ফেলবো, সব পড়ে ফেলবো, ইয়া বড় বড় মোটা মোটা বই, ইয়া বড় বড় মোটা মোটা বই সব পড়ে ফেলবো ভাইয়া, একদম 700-800 যা থাকে সব পড়ে ফেলবো না ভাইয়া শুধুমাত্র ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়বো? আর ভাই ইম্পর্টেন্ট জিনিস কোনগুলো ভাই আমি তো বুঝতে পারি না। একটা মোটা বই 700-800 পেজ, এর মধ্যে কোনটা লাগবে কোনটা লাগবে না ভাইয়া, কোনটা আমি পড়বো ভাই আমি তো কিছু বুঝতে পারি না ভাই, এত এত মোটা মোটা বই কিভাবে পড়বো? আর ভাইয়া কোচিংয়ে যে পড়ায় সবগুলা ছবি দিয়ে পড়ায়, রিডিং পড়ায়, মাথার মধ্যে কিছুই ঢুকে না। পরীক্ষা আসলে আমি ভাইয়া ভালো করতে পারছি না। এই জন্য ভাইয়া বলি সবচেয়ে বেস্ট হয় সব কখনো পড়তে যাবা না, সব কখনো পড়তে যাবা না। মনে রাখবা তোমার যে বইগুলা 700 বা 800 পেজ, এখানে প্রত্যেকটা লাইন থেকে কোশ্চেন আসবে না, প্রত্যেকটা লাইন থেকে কোশ্চেন সম্ভব না, কারণ 10 মার্কস মানে হচ্ছে 10টা লাইন থেকে বা 10টা টপিক থেকে তোমাকে কোশ্চেন দিবে। কথা বুঝতে পারছো কিনা? সো সব পড়তে যাওয়া মানে হচ্ছে তুমি আবার মারা খেতে যাওয়া, আবার মারা খাবা।
কথা বুঝতে পারছো কিনা? আমাদেরকে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে হবে, ইম্পর্টেন্ট বুঝতে হবে যে আসলে কোনটা লাগবে কোনটা লাগবে না। সব পড়লে কখনো ভালো করবে না। বিশেষ করে তুমি জিকেতে সব পড়তে যাবা না, যাবা না, যাবা না, সব পড়া লাগবে না, একদম স্পেসিফিক জিনিসগুলো পড়াশোনা করতে হয়। যেমন ভাইয়া যদি বলি যে আমাদের যে medijoy স্পেশাল বইটা মাত্র 55 পেজ, তুমি পেজ নাম্বার দেখে বুঝতেছো মাত্র 55 পেজ, এখানে বেহুদে কিছুই নাই, একদম যতটুকু লাগবে, যতটুকু না পড়লে নয়, যতটুকু না পড়লে নয় ঠিক ততটুকু দেওয়া, একদম আহামরি তোমার বেশি দেওয়া নয়। 55 পেজ বুঝতেছো, তার মানে হচ্ছে তোমার একদম যা যা লাগবে, যা যা লাগবে সবকিছুই দেওয়া আছে। এর বাইরে এক্সট্রা তোমাকে এক ফোঁটা পড়তে হবে না, এক্সট্রা এক ফোঁটা পড়তে না। এই বইটা পড়লে তোমার একদম জিকে এর যে টেনশন, এটা একদম তুমি টেনশন ফ্রি থাকতে পারবা, একদম যতটুকু লাগবে ঠিক ততটুকু দেওয়া, এমনভাবে জিনিসগুলো সাজানো। আর তুমি পড়লে তোমার মুখস্থ হয়ে যাবে, কারণ মুখস্থ হওয়ার মতো করে লেখা। মুখস্থ হতে গেলে আমাদের ছন্দ লাগে, টেকনিক লাগে, বিভিন্ন বক্স লাগে। হ্যাঁ, যেভাবে করলে সবচেয়ে ইজি হয়ে মুখস্থ হয়ে যাবে, ঠিক সেম ভাবে তোমার এই জিনিসটা একদম বেস্ট ওয়েতে লেখা, মাত্র 55 পেজ। তাই এই জন্য ভাই বললাম ইম্পর্টেন্ট জিনিস পড়তে হবে। যেরকম আমরা আমাদের বইতে জাস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো রাখছি, এই যে হাবি জাবি বক্কর চক্কর যে জিনিসগুলো, এগুলো একদম রিমুভ করে দেওয়া হয়েছে। এখানে কোনো একদম তুমি এক্সট্রা একটা লাইনও পাবা না যেটা বেহুদা, মানে কোনো কাজের না, প্রত্যেকটা লাইন থেকে কোশ্চেন আসা সম্ভব এই 55 পেজে। এবং ইনশাল্লাহ দেখবা এবার medical_admission টেস্ট এখান থেকে ইনশাল্লাহ কমন আসবে। তাহলে ভাইয়া তো বললাম কিভাবে পড়তে হবে, সব পড়া যাবে না, বিশেষ করে জিকে ক্ষেত্রে বললাম। আর BCS medical dental question solve করতে হবে, যে কোশ্চেনগুলো আমরা এই 55 পেজে প্রত্যেকটা টপিকের মধ্যে অ্যাড করে দিয়েছি। কথা বুঝতে পারছো কিনা? এরপরে আমাদের ইংলিশটা কীভাবে পড়তে হবে, তোমরা ইংলিশটা কিভাবে করবে ভাইয়া? ইংলিশে তোমরা গদবাদা রুলস শিখো, সেই শিখে হচ্ছে অ্যাপ্লাই করো কোশ্চেনের মধ্যে, এরপরে আসলে আনসার মেলানো ট্রাই করো। আসলে ইংলিশ এভাবে পড়ে না, ইংলিশ এভাবে শিখে না। এভাবে পড়লে তুমি ইংলিশে কখনো 13-14 নাম্বার পাবে না, একদম কখনোই পাবে না। ইংলিশ যদি ভালো করতে চাও, যত বেশি সম্ভব টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হবে, যত সম্ভব ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। কোশ্চেন দেখা মাত্র তোমাকে বলতে হবে যে ভাইয়া এটা আনসার এটা হবে, এটা আনসার এটা হবে। আমরা এমনভাবে শিখাই আমাদের ব্যাচগুলোতে, কত বুঝতে পারছো কিনা, এমনভাবে শিখাই তুমি দেখলে বুঝে যাওয়া যে ভাইয়া এটা আনসার এটা হবে। যত বেশি তুমি রুলসগুলো অ্যাভয়েড করবা, যত বেশি রুলসগুলো বাদ দিবা, তত বেশি তুমি ভালো করবা ইংলিশে। আর সবচেয়ে বেশি হচ্ছে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে বিকল্প নাই। এরপর হচ্ছে ভাইয়া কতক্ষণ পড়বো, এটা ভাই অনেকে কোশ্চেন করে ভাইয়া আমি কি এই যে GK ENGLISHটা কি মানে টানা এক সপ্তাহ পড়বো, নাকি হচ্ছে ভাইয়া মানে আজকে একদিন পড়ছি পুরো 24 ঘন্টা, এরপরে একদিন দুদিন গ্যাপ দিই এরপরে পড়ছি এরকম পড়বো, নাকি ভাই ডেলি 1-2 ঘন্টা করে পড়বো, কিভাবে পড়লে বেস্ট হয়? ভাইয়া বলবো আসলে কোনো জিনিস তুমি যদি আসলে গ্যাপ দি গ্যাপ দি পড়ো বা একসাথে টানা পড়ো, সেটা আসলে কখনো ইফেক্টিভ হবে না, ইফেক্টিভ হবে না। সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে প্রতিদিন দেখবা, অল্প অল্প করে দেখবা, প্রতিদিন দেখবা, অল্প অল্প করে দেখবা। তুমি GK ENGLISH, হ্যাঁ ডেইলি তুমি 2 থেকে 3 ঘন্টা দেখলে এনাফ, ডেলি 2 থেকে 3 ঘন্টা দেখলে এনাফ, এর চেয়ে বেশি লাগে না। তুমি তোমার যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোই পড়ো, সাথে হচ্ছে 2 থেকে 3 ঘন্টা বের করো। 24 ঘন্টা থেকে 2 থেকে 3 ঘন্টা বের করার কোনো ব্যাপার না। তুমি 2 থেকে 3 ঘন্টা পড়লে এনাফ, 3 ঘন্টা পড়লে একদম GK ENGLISH খুব ভালোভাবে পড়া যায়। আর আমাদের যে 55 পেজের বইটা, এটা এতটাই স্পেশাল, এতটাই স্পেশাল, তুমি একদম তোমার পড়তে একদম একদম কষ্ট হবে না, একদম কষ্ট হবে না, কারণ সবগুলো দরকারি জিনিস, বেহুতে কিছুই নাই। তাহলে ভাই কতক্ষণ পড়তে হয় সেটা হচ্ছে ভাই বলে দিলাম। হ্যাঁ, কথা হচ্ছে অনেক কোশ্চেন ভাইয়া আমাদের মনে থাকে না, এবং ভাইয়া এই যে মনে থাকে না এর জন্য কি করবো, এই মনে যে থাকে না, কারণ ভাইয়া তুমি মনে থাকার মতো করে শিখতেছো না, মনে থাকার মতো করে শিখতেছো না দেখেই তোমার মনে থাকতেছো না। আমি জানি বিভিন্ন কোচিংয়ে বলো, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম বলো, সব জায়গায় কি করে যে রিডিং পড়িয়ে যায়, তারপর হচ্ছে কি করে বিভিন্ন ছবি দেখে হচ্ছে পড়ায়। আসলে ভাইয়া এভাবে পড়তে তোমার হয়তো বা মজা লাগবে, আনন্দ লাগবে, কিন্তু এভাবে তুমি পরীক্ষায় কখনো তোমার সর্বোচ্চ আউটপুট দিয়ে আসতে পারবে না। কারণ ভাইয়া তুমি এখানে আনন্দ পাচ্ছ, ছবি দেখতেছো, হ্যাঁ এখানে হচ্ছে মজা করতেছো, এভাবে হবে না, এভাবে শিখে না, এভাবে শিখে না। তোমাকে GK ইংলিশটা পড়তে হচ্ছে ট্রিক্স দিয়ে, কি ভাইয়া ট্রিক্স দিয়ে, এবং গুছিয়ে পড়তে হবে। কি পড়তে হবে? গুছিয়ে পড়তে হবে। বিশেষ করে জিকেটা তুমি যদি গুছিয়ে পড়তে চাও, তোমাকে হচ্ছে জিনিসগুলো হচ্ছে বক্স করে ফেলতে হবে, যে জিনিসগুলো সেম সেম জিনিসগুলো বক্স করে ফেলতে হবে, বক্স করে ফেলতে হবে। তবে যেখানে ছন্দ দরকার সেখানে ছন্দ ইউজ করতে হবে, যেখানে টেকনিক দরকার সেখানে টেকনিক ইউজ করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সব কিছু পড়া যাবে না, একটু গুছিয়ে পড়তে হবে, যেগুলো লাগবে শুধু সেগুলো পড়বো, যেগুলো লাগবে না সেগুলো বাদ দিব। এভাবে করে আমাদের হচ্ছে জিকেটা পড়তে হবে। আর ইংলিশটা বললাম, এই যে ইংলিশটা তোমার যত বেশি ট্রিক্স ইউজ করবা, রুলস অ্যাভয়েড করবা, তত বেশি তুমি ভালো করবা, আর তাহলে তো মনে থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে পড়াটা পড়ছো সেটা চেষ্টা করবা আবার 6-7 দিন পরে একবার রিভাইজ দেওয়ার জন্য, অর্থাৎ প্রতি এক সপ্তাহ পর পর রিভাইজ দিবা। মনে করো আমি এই এক সপ্তাহে GK ENGLISH যে প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা করে পড়তেছি, অল্প অল্প করে পড়লাম, এবার এক সপ্তাহ পরে শুক্রবারে আমি একটু টাইম দিব, একটু টাইম মানে একটু টাইম দিব বলতে হচ্ছে জাস্ট 4-5 ঘন্টা, হ্যাঁ টাইম দিয়ে যা যা পড়ছি পুরো সপ্তাহে একবার রিভাইজ দিয়ে যাবো, একবার দেখে যাবো। তাহলে এই জিনিসটা তুমি আর কখনো বলবো না, পরীক্ষা আগ পর্যন্ত একদম মাথা মধ্যে সেট আপ হয়ে যাবে। মনে রাখবা আমাদের হিউম্যান ব্রেনের মধ্যে হ্যাঁ একটা জিনিস হচ্ছে কি, যত বেশি রিভাইজ দিবা তত বেশি তোমার মেমোরিতে সেট হয়ে যায়, ঠিক আছে? যত বেশি রিভাইজ দিবা তত বেশি সেট হয়ে যায়, যত বেশি শুনবা, যত বেশি বলবা, তত বেশি তোমার মাথার মধ্যে গেঁথে যাবে। তুমি যে ABCD পড়তেছো, তুমি যে ছোটবেলায় ABCD পড়ছো না, অ্যালফাবেট পড়ছো না, ABCD এগুলো কখনো বলতেছো, কখনো বলছো, কখনো বলবা না। কেন? কারণ হচ্ছে এগুলো এমনভাবে সেট হয়ে গেছে, প্রতিদিন শুনতেছো, প্রতিদিন বলতেছো, আমাদের প্রতিনিয়ত যে পড়ালেখা করছি সবসময় কিন্তু এগুলো ইউজ করছে, এজন্য বলছো না। ঠিক সেমভাবে তুমি যদি রেগুলার পড়াশোনা করো এবং এই যে GK ENGLISH এরপরে যদি একটু করে একটু করে যদি মানে সামারি করো, রিভাইজ দাও, এগুলো কখনো ভুলবা না। তাহলে এভাবে করলে আমাদের GK ENGLISH আমরা একদম সর্বোচ্চ নম্বর পাবো। আর অনেকে বলে যে ভাইয়া আপনাদের যে স্পেশাল বইটা 55 পেজের যে GK স্পেশাল বইটা, এই বইটা কিভাবে অর্ডার দিব? দেখো আমাদের এই 55 পেজের যে স্পেশাল GK বই, এই বইটার মূল্য হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি। হ্যাঁ, আর এরপর হচ্ছে আমাদের যে স্পেশাল GK ENGLISH ব্যাচ, যেখানে হচ্ছে আমরা GK এবং ইংলিশটা এত ইজি করে পড়াবো, সবকিছু ট্রিক্স দিয়ে ইনশাল্লাহ গুছিয়ে পড়াবো।
এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 1020 টাকা। এরপর হচ্ছে special guideline batch, limited student নিব, হ্যাঁ, মাত্র হচ্ছে তোমার 8-10 জন স্টুডেন্ট নিয়ে আমাদের একটা গাইডলাইন ব্যাচ, মাত্র 8-10 জন স্টুডেন্ট আমাদের একটা গাইডলাইন ব্যাচ। এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 1530 টাকা, মাত্র 1530 টাকা। আর এই দুইটা ব্যাচ একদম নিউ, এগুলো এখন একটা ক্লাসও হয়নি। আর যারা জিকে বোর্ডে অর্ডার দিয়ে হচ্ছে অর্ডার দিয়ে দাও, কোর্সে ভর্তি হবো কী হবে বা অর্ডার দেবো কী হবে সেটা বলি। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড করবা, করার পরে ভাইয়াকে সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা কল দিবা বা মেসেজ দিবা, বা ডিরেক্টলি তুমি এই নাম্বারে কলও দিতে পারো, সরাসরি হোয়াটসঅ্যাপে না দিয়ে ডিরেক্টলি কল দিতে পারো, যেভাবে তোমার ইজি হয় আর কি। বা তোমার অর্ডারটা কনফার্ম করে দিব বা হচ্ছে তোমার কোর্সে এনরোল করে দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। অবশ্যই ভাইকে পরবর্তী জানাবা যে ভাইয়া তোমাদের পরবর্তী কী সব গাইডলাইন ভিডিও দিব বা GK ENGLISH-এ কোন টপিকটাতে তোমরা বেশি প্যাচ লাগাচ্ছ, ভাইকে একটু জানাবা। তো ঠিক আছে, সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।